চব্বিশ সাল জীবন থেকে কি বাদ দিব? আম, বাদ দেওয়ার মতো তো কিছু নেই। আমার চব্বিশ অনেক ভালো গিয়েছে আসলে। আমি চব্বিশ সালে অনেকগুলো অ্যাচিভমেন্ট করেছি, সো আমার তো চব্বিশ খুবই ভালো গিয়েছে। বাট একটা জিনিস যদি বাদ দিতে চাই সেটা হচ্ছে বাদ দিব এই যে ছাত্র আন্দোলনে আমাদের যে প্রাণগুলো, তাজা প্রাণগুলো হারালো, এটা আমি অবশ্যই বাদ দিতে চাইবো। এতগুলা রক্ত, এতগুলা কারোই কাম্য ছিল না আসলে। কারণ আমাদের জীবনটা হচ্ছে নাটকের মতো অনেকটা, মানে জীবন নাটকের থেকেও নাটকই। আমরা প্রতিটা মানুষ আসলে নিজেদের জীবনের নাটকের মধ্যে আঁকড়ে আছি। তো আমরা এখানে মেইন ক্যারেক্টার। আমি তো এখনো বিয়ে করি নাই, কিন্তু আমার আব্বু তো বলে বউ অনেক আদরের জিনিস। হ্যাঁ, প্যারা কেন হবে? আপনার মা কি কখনো প্যারা আপনার বাবার জন্য? আমার মা কি প্যারা আমার বাবার? অবশ্যই বউ মানে প্যারা না। আপনি দেখেন, আপনার মা কি আপনার বাবার জন্য প্যারা? অবশ্যই না। আমার মা আমার বাবার জন্য প্যারা না। আসলে আহ, এরা তো একে অপরের জন্য খুবই ইম্পর্টেন্ট। বউ হাজবেন্ড এরা হচ্ছে গাড়ির চাকার মতো, একজন না থাকলে আসলে গাড়ি চলে না। কেউই প্যারা না। আচ্ছা, আমি।